সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। ঘড়িতে এখন সময় বাজে ওই 8:30 মতন। তো এর আগে প্রিভিয়াস ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে বাড়িতে উৎসব লেগে গিয়েছে। তো আপনারা কি অনুমান করতে পারছেন যে দিদিটা আমার সাথে আশেপাশে ঘুরছিল তার কি আসলে বিয়ে হচ্ছে নাকি? আরে না না, তার এখন বিয়ে হবে না, সে তো 30-এর নিচে বিয়েই করবে না। সে আসলে দেশের বাইরে সেটেল হওয়ার ইচ্ছে আছে। তবে তার, অর্থাৎ আমার সেই দিদিটার আর মা বাবা মানে আন্টি আঙ্কেলের হচ্ছে 25 বছরের anniversary, আর সেই দিদিটার মামা মামিরও হচ্ছে anniversary ছিল। মানে একই দিনে, সালটা ভিন্ন, একই দিনে দুটো কাপলে anniversary ছিল। তো একটা জায়গাতেই ওরা সেটা সেলিব্রেট করেছিল। আর দেখুন সুপ্তাদি এখানে দাঁড়িয়ে মা বাবার রোমান্টিক মুহূর্তগুলো, অর্থাৎ রোমান্টিক না, anniversary সে সুইট মোমেন্টগুলো ক্যাপচার করছিল। গ্রামে যদিও সচরাচর তেমন একটা দেখা যায় না, আর আন্টি বেশ লাজুক, তাই সবার সামনে অত বেশি মানে মেমোরি ধরে রাখতে পারছিল না। আর দিদিও বড্ড লজ্জা পাচ্ছিল। এই দেখুন উনি লজ্জায় একদম দূরে সরে দাঁড়িয়ে আছে। বলল যে আমি দাঁড়িয়ে থাকলে ওনারা এনজয় করতে পারবে না, যেহেতু ওনাদের 25 বছর একসাথে পথ চলা হয়েছে। তো মানে আমি যদি সামনে দাঁড়িয়ে থাকি হয়তো ওরা জিনিসটা ফিল করতে পারবে না, তাই ওদেরকে একটা স্পেস দিয়ে দিল। আঙ্কেল আন্টি আর অপর পাশে মাসি মেশোরা কিন্তু তেমন একটা ক্যামেরাতে মানে কি বলবো ইজি না, ওরা ক্যামেরাতে অত বেশি কমফোর্ট ফিল করছে না। মামা মামি যদিও একটু একটু এনজয় করছিল বিষয়টা, তবে মাসি আর মেশো আসলে আমাদের সামনে বিষয়টাকে একটু লাজুকভাবে নিচ্ছিল এই আর কি, এটাই স্বাভাবিক। তবে আমরা যদি ইজিভাবে না নিই তাহলে ওরাও তো ইজি হতে পারবে না, তাই না? ওরা আসলে ফটো সেশন করছিল আর মাসি বড্ড লজ্জা পাচ্ছিল। আসলে যারা আমাদের মায়েরা রয়েছেন, মাসি মা যাই সম্বোধন করে না কেন, এনারা আসলে অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এরা কিন্তু আসলে বিনা বেতনে, এক ধরনের বিনা বেতনে চাকরি করে বলা যায় আর কি। তো দিন শেষে তাদের এই বিশেষ মুহূর্তগুলো, বিশেষ দিনের মুহূর্তগুলো যদি আমরা ছেলেমেয়েরা বা আত্মীয় স্বজনরা একটু ফুটিয়ে তুলতে না পারি, একটু সারপ্রাইজ হিসেবে ওদেরকে গিফট করতে না পারি, তাহলে আর কেন শিক্ষিত হলাম বা কেন আধুনিকতার ছোঁয়াটাই বা গ্রহণ করলাম, স্বাদটা কেন গ্রহণ করলাম? ওরা যেখানে সমাজে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে আমাদেরকে এত দূরে প্রাইভেট ইউনিভার্সিটি পর্যন্ত আসার জন্য অনুপ্রেরণা জাগাতে পারে, তবে ওনাদের ক্ষেত্রে কেন আমরা সামাজিক প্রতিবন্ধকতা সামনে দাঁড়িয়ে আনবো যে লোকে কি বলবে anniversary পালন করলে, গ্রামের লোকেরা কী ভাববে anniversary পালন করলে, এইসব চিন্তা কেন ওদের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করব। তো ওনারা যেমন আমাদের আধুনিকতার ছোঁয়া দিয়েছে, ঠিক তেমনি আমাদের সে ছোঁয়াতেই ওদেরকেও আমরা আধুনিক করতে চাই। এটা আসলে সকলেরই হওয়া উচিত, সকল সন্তানেরই হওয়া উচিত। তো আমি আমার ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।